নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো জবা গাছের জন্যে একটা শক্তিশালী তরল জৈব সার। এই দেখুন, এটা হলো বেনান বেদানা। এই বেদানার মধ্যে প্রচুর পরিমাণে potassium, calcium, iron, zinc, magnesium প্রচুর পরিমাণে থাকে। আমি সারা রাত্র ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এটার মধ্যে যা যা খনিজ দ্রব্য আছে সব জলের মধ্যে এসে গেছে। যেমন জলটা সব জলের মধ্যে এসে গেছে। তার সাথে নিয়েছি আলুর খোসা। এই দেখুন, তার মধ্যে নিয়েছি আলুর খোসা, সারা রাত্র ভিজানো ছিল। তার মধ্যে নিয়ে নিয়েছি দুটা কলা। একটা শক্তিশালী জৈব তরল সার গাছের জন্য একটা উপযোগী জৈব খাবার হয়ে যাবে। গাছে প্রচুর ফুল পেতে হলে আমাদের যত সবজির খোসা আছে, ফলের খোসা আছে, সবই আমরা গাছে দিতে পারবো। এখানে আমার এক লিটার, তাই আমি আরও এক লিটার জল মিলিয়ে দিচ্ছি। এইভাবে কিছু একটা দিয়ে কুড়ে নেবেন। এইভাবে কুড়ে তারপর তরল সারটা দিবেন, তাহলে তাড়াতাড়ি শিকড় নিতে পারবে। এই যে এইভাবে আমার গাছে প্রচুর ফুল আসে, কিন্তু আমি দেখাতে পারি না। আমার ফুলগুলো ঠাকুর পূজার জন্যে সকাল সকালেই উঠিয়ে ফেলতে হয়, না হলে বান্দর এসে সব কলি ফুল সব নষ্ট করে দেবে। তার জন্যে পূজার জন্যে উঠিয়ে নিতে হয়। এগুলো একটু মাত্রায় বেশি পড়লেও কিচ্ছু হবে না, সব জৈব। এইভাবে এক গ্লাস এক গ্লাস করে আপনারাও টব অনুযায়ী গাছের গোড়ায় দিয়ে দেবেন। এই শীতেও প্রচুর ফুল দিবে আমাদের গাছে। আমরা যদি এইভাবে পরিচর্যা করি গাছের, তাহলে ডরমেন্সিতেও যাবে না, আর প্রচুর ফুল আসবে, গাছের পাতাও সবুজ বর্ণের থাকবে। আর এখন এই গরম যাচ্ছে, শীত আসছে, এখন পোকামাকড়েরও উপদ্রব থাকবে। পনেরো দিন পর পর আমাদের গাছে দিতে হবে স্প্রে, তাহলে গাছে প্রচুর কলি আসবে, না হলে পোকামাকড় গাছের কলিকে নষ্ট করে ফেলবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। দেখুন আমার গাছ ইস নভেম্বর মাসে দেখুন কি বড় বড় ফুলের কলি, প্রচুর কলি আসে। এই দেখুন, এটার মধ্যেও প্রচুর কলি। এই দেখুন হলুদ হলুদটারও কলি আসছে, দেখুন প্রচুর কলি।
আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।